প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণী অধ্যায় ষোলো, অধ্যায় ষোলো কিন্তু এর পূর্বে আমি ষোলো দশমিক এক এবং ষোলো দশমিক দুই তোমাদের সাথে শেয়ার করেছি। এখন দেখো ষোলো দশমিক তিন আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখো একটি কাজের অঙ্ক, কাজের অঙ্কগুলি কিন্তু করে দেওয়া থাকে না, এবং কাজের অঙ্কগুলি আমি দেখেছি প্রায়ই সিকিউ প্রশ্নে খ অথবা গতে দিয়ে দেয়। তো দেখো এখানে বলছে একটি বৃত্তের পরিধি দুইশো চারশো চল্লিশ মিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো বন্ধুরা, বর্গ একটা চতুর্ভুজ, বর্গের চারটি কোণই সমান এবং বর্গের কর্ণ হলো রুট টু এ, এটা হলো বর্গের বাহু। তো দেখো এই কোণটা এক সমকোণ, তাহলে আমরা যেহেতু এই বর্গটা বৃত্ত অন্তর্লিখিত, সুতরাং এই বৃত্তের ব্যাসই হলো বর্গের কর্ণ। তো আমরা এখন দেখো লিখেছি এ বি সি ডি বর্গটি আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে অন্তর্লিখিত, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে অন্তর্লিখিত, অন্তর্লিখিত মানে বর্গটি বৃত্তের ভিতরে অবস্থিত। এখন দেখো আমরা জানি বৃত্তের পরিধি কত, টু পাই আর, ব্যাসার্ধ আর টু পাই আর। প্রশ্ন মতে পরিধি, পরিধি হলো two pi r is equal to চারশো চল্লিশ, অতএব twice r, sorry twice r মানে বৃত্তের, সরি এই বর্গের কি হলো ব্যাস, মানে বর্গ মানে বৃত্তটির ব্যাস হলো twice r is equal to four four zero divided by three is equal to four four zero divided by three point one four one six metre is equal to one four zero দশমিক শূন্য পাঁচ মিটার। এটাই হলো বৃত্তটির ব্যাস বটে। তো ধরি বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্য হলো এ, তাহলে যেহেতু বর্গটা বৃত্তে অন্তর্লিখিত বিধায় বর্গের কর্ণ বৃত্তটির ব্যাসের সমান। তাহলে এখানে দেখো অন্তর্লিখিত বিধায় বর্গের কর্ণ বৃত্তটির ব্যাস এসি এর সমান। আর আমরা ধরেছি বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্য হলো এ, তাহলে বর্গের কর্ণ হলো কত, root two A is equal to বৃত্তের ব্যাস, অতএব root two A is equal to one four zero দশমিক শূন্য পাঁচ। এটাকে আমরা ভাগ করব, দেখো ওয়ান ফোর জিরো দশমিক শূন্য পাঁচ, এই রুট টুটা এখানে চলে আসবে, ভাগ করলে আমার আসছে হলো নিরানব্বই দশমিক শূন্য তিন মিটার। অর্থাৎ বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্য হলো নিরানব্বই দশমিক শূন্য তিন মিটার প্রায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের এখানে চাইছে কি বর্গের ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি কি, অ্যান্সার হলো বর্গের বাহুর দৈর্ঘ্য সমান নিরানব্বই দশমিক শূন্য তিন মিটার প্রায়। বন্ধুরা, তোমরা অবশ্যই এই তেরো দশমিক এক, তেরো দশমিক দুই, সরি ভুল বললাম, ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন, ষোলো দশমিক চার, এখান থেকে একটা সিকিউ প্রশ্ন অবশ্যই পাবে, এমসিকিউও থাকবে। সুতরাং তোমরা অনুশীলন করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।